আগামী দিনের বিপ্লব আর বৈষম্যহীনতার বিপ্লব হবে না। কিসের বৈষম্য? কোরআন প্রতিষ্ঠা ছাড়া দুনিয়ার কোন আইন দিয়ে, কোন বিপ্লব দিয়ে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এটা আমি সারজিসকে দাওয়াত দিচ্ছি, হাসনাতকে দাওয়াত দিচ্ছি, নাহিদকে দাওয়াত দিচ্ছি, আরেকটাকে আসিফকে দাওয়াত দিচ্ছি, আর কি আছে, হ্যাঁ, যত মাহিন আছে, আক্তার আছে, যারা আছে সবাইকে দাওয়াত দিচ্ছি। তোমরা আগামী দিনে তোমাদের ব্যর্থতা দেখতে পাবা। তোমাদের সবাই উচিত এখন কোরআন নিয়ে গবেষণা করা, স্টাডি করা। যেহেতু বিগত দেড় হাজার বছর ইসলাম খেলাফতে রাশেদের যুগে, খেলাফতে উমাইয়ার যুগে, খেলাফতে আব্বাসিয়ার যুগে, খেলাফতে তুর্কির যুগে ইসলাম সমৃদ্ধ সভ্যতা মানব জাতিকে উপহার দেয় নাই? ইসলাম রাষ্ট্র ক্ষমতায় ছিল না? বৈষম্যহীন রাষ্ট্র সমাজ আমরা এক হাজার এক হাজারের চেয়ে বেশি সময় ধরে পৃথিবীকে আমরা বৈষম্যহীন ভাবে আমরা তাদেরকে নেতৃত্ব দিই নাই? দিয়েছি। সেই সময় তো খ্রিস্টানরা, ইহুদিরা পর্যন্ত এবং হিন্দু বৌদ্ধরা পর্যন্ত ইসলামী সরকার উপর সন্তুষ্ট ছিল যে এরা যতক্ষণ থাকবে আমরা ইনসাফ পাবো। ভারতবর্ষে আর আওরঙ্গজেব আলমগীর পঞ্চাশ বছর রাজত্ব করেছেন, সব হিন্দুরা তার উপর সন্তুষ্ট ছিল। ইসলাম একমাত্র বৈষম্যহীনতার গ্যারান্টি। ইসলাম ছাড়া আপনি এদিকে যান ওদিকে যান, দুনিয়ার সুশীল টুশীল এনজিও করা থেকে উপদেষ্টাগুলো ভরে ফেলছে ওখানে গিয়ে। একটা ডায়াবেটিস, আর একটা হার্ট অ্যাটাক, আর একটা বুড়ি, আর একটা বুড়া, এগুলো দিয়ে কি হবে আমি বুঝতেছি না। যাই হোক, এরা আবার রাগ করতে পারে। এখন আমাদের আন্টিরা আছে অনেকেই, খালারা আছে, চাচারা আছে ওখানে, হ্যাঁ, বাপের সমান ইয়েরও আছে, আর কিছু আছে আমাদের কিছু বড় ভাইরা আছে ওখানে, কিছু ছোট ফোলা ভাইরা আছে, আমাদের ভাতিজারা আছে বা ভাইরা আছে। সবাইকে কোরআনের পথে আসতে হবে, কথা পরিষ্কার। কোরআন বুঝতে হবে। কোরআন স্মার্ট একটা বাণী। আমি আগেই বলেছি ইতিহাস সম্পর্কে ইংরেজিতে যে কথা আছে, longer you can look back, তুমি যত বেশি পিছনে দেখতে পারবা, further you had you can look ahead, তুমি তত বেশি সামনে দেখতে পাবা। এই কোরআন শরীফ আমি কারাগারে বসে বসে এক চোখে কোরআন পড়ছি, এক চোখে ইতিহাস পড়ছি। কমপক্ষে আট থেকে দশ হাজার বছরের মানব সম্পদের ইতিহাস পড়ে আসছি পড়ছি আমি। কোরআন শরীফে ইতিহাসের যে বয়ান, যে নেরেটিভ, যে ধারাবাহিকতা, ওইটা অন্য কোনো ইতিহাসবিদ দিতে পারে নাই। এক ইতিহাসের বইয়ের সাথে আর ইতিহাসের বইয়ের মিল নাই। রাশিয়ান ইতিহাসের সাথে আমেরিকান ইতিহাসবিদদের বইয়ের মিল নাই। এক ক্যামব্রিজ ইউনিভার্সিটির দুই ডক্টরের লেখা দুই রকম, এক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুই টিচারের লেখা দুই রকম, এক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দুইজন টিচারের লেখা দুই রকম। আর আদম থেকে কোরআন পর্যন্ত যত আসমানি কিতাব আসছে সবার নেরেটিভ আর বয়ান এক এবং অভিন্ন, সব নবীদের বয়ান এক। আর কোরআনে করিম ইতিহাসের যে প্যাটার্নটা দিছে, এই যে আমাদের নবীর আগে ঈসা, ঈসা থেকে এক দৌড়ে মুসা, মুসা থেকে হ্যাঁ সোয়াইব, সোয়াইব থেকে আপনার লুত, লুত থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে গিয়ে সালেহ, হুদ, এরপর নূহ আলাইহিস সালাম পর্যন্ত ইতিহাসের এরকম প্যাটার্ন আমি সব বই খুঁজলে দেখলাম কেউ ইতিহাস কিভাবে হাজির করতে পারে নাই, পারে নাই কেউ।
জানেও না তারা মানব সভ্যতা কে কোত্থেকে আসছে, আন্দাজ করে করে অনুমান করে করে এক একজন এক এক কথা লিখেছে। আর ইসলাম এমনভাবে আদম আলাইহিস ইসলামের বয়ান, এমনভাবে নূহ আলাইহিস সালামের বয়ান দিয়েছে, ওখান থেকেই চূড়ান্তভাবে ইতিহাসে একটা পাওয়া যায় যে মানব জাতি কোত্থেকে উৎপত্তি হয়েছিল, কোথায় মানব জাতি ধ্বংস হয়েছিল, আবার কোত্থেকে মানব জাতি গড়ে উঠছে। কোরআন যেভাবে বলেছে কোন ইতিহাসবিদ সেভাবে বলতে পারে নাই। এটা আমি অন্য সময় কোনো সেমিনারে দাওয়াত দিলে আমি আপনাদেরকে একদম সমস্ত আধুনিক ইতিহাসের বইগুলো একদিকে আর কোরআনের সাথে আমি মিলিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। আপনাদের উচিত হলো এখন আস্থা ফিরিয়ে আনা। আমাদের আস্থা নষ্ট হয়েছে। আমার কথায় আপনারা করেছেন, আমি বলেছি মুনাফিক সমাজ মসজিদে নামাজ পড়তে যায় না। আল্লাহ রসুল বলেন নাই যে জমাতে নামাজ না পড়া মুনাফিকদের আলামত, বলছেন কি বলেন নাই? সেটা তো এক ওয়াক্ত দুই ওয়াক্ত না পড়লে গণহারে আমাদের প্রজন্ম নামাজ ছেড়ে দিয়েছে। এই সমাজকে রসুল দেখলে ডাইরেক্ট বলতে গেলে মোরতাদ, এগুলো সব মুনাফিক না, আরো ডেঞ্জারাস। সুতরাং ফিরে আসতে হবে এবং আত্মবিশ্বাসটা নাই আমাদের মধ্যে। কোরআন যে অ্যাবসলিউট পলিটিক্যাল সায়েন্স, কোরআন যে নিরঙ্কুশ পলিটিক্যাল বিজ্ঞান, কোরআন যে নিরঙ্কুশ অর্থনীতির বিধান, কোরআন যে নিরঙ্কুশ নিরঙ্কুশ জুডিশিয়ারি বিধান, ফৌজদারি বিধান, ক্রিমিনাল লর ক্ষেত্রে কোরআন যে পারফেক্ট, অ্যাবসলিউটলি পারফেক্ট, এই বিশ্বাস আমাদের মুসলমানদের মধ্যে নাই। আমাদের আছে বলেন? আমাদের শিক্ষিত সমাজ কোরআন নিয়ে কনফিউজড যে আসলে আসলে কোরআনটা কি এই আধুনিক সমাজে, এই প্রগতিশীল সমাজে, এই গণতন্ত্রের সমাজে, এই জাতীয়বাদের সমাজে, মানব অধিকারের সমাজে, মানব অধিকার, ফাইজলামি আর ভণ্ডামি, এই কি শব্দ এগুলো? মানবাধিকার শব্দ এগুলো কবে আসছে? এগুলো এগুলো প্রত্যেকটা শব্দ রিয়েক্টিভ শব্দ। গণতন্ত্র কেন বলে? আগে রাজতন্ত্র ছিল, তো ইসলাম তো রাজতন্ত্র নয়। তোদের এখানে রাজতন্ত্র ছিল, তোদের জন্য গণতন্ত্র বুঝলাম ঠিক আছে। এরপরে ওদের কোনো অধিকার ছিল না আগে। সামন্তবাদীরা, গির্জার পুরোহিতরা এবং রাজারা ইচ্ছা মতো জনগণকে তারা ওই কষ্ট দিয়েছে, সেই জন্য তারা বলছে মানবাধিকার, হিউম্যান রাইটস। এটা প্রত্যেকটা শব্দ প্রতিক্রিয়াশীল শব্দ, রিয়েক্টিভ টার্ম। এগুলো এগুলো রিয়েক্টিভ টার্ম, এগুলো মৌলিক টার্ম না। ইসলামকে বুঝতে হবে। ইসলামের দেশে এমন কোন রাজতন্ত্র আসে নাই। রাজতন্ত্র ছিল, কিন্তু রাজতন্ত্রের বিরুদ্ধে কোনো বিপ্লব হয়েছে বলতে পারবেন কেউ? খেলাফতের রাশাদের বিরুদ্ধে কোনো বিপ্লব হয়েছে? উমাইয়াদের বিরুদ্ধে, আব্বাসীদের বিরুদ্ধে, তুর্কিদের বিরুদ্ধে, মুঘলদের বিরুদ্ধে কোনো গণবিপ্লব হয়েছে? রাজতন্ত্র থাকলেও এই প্রচলিত গণতন্ত্র থেকে মুসলমান আমল রাজতন্ত্র অনেক ভালো ছিল, ইনসাফ ছিল, সাম্য ছিল, বৈষম্যহীনতা ছিল, রাজারা নামাজ পড়তো, যাকাতের বিধান ছিল, এইভাবে সামাজিক বা ইসলামের জয় জয়কার অবস্থা ছিল। এগুলো ইতিহাসের বাস্তবতা। ইসলামের ইতিহাসকে আমাদের সামনে বিকৃতভাবে তুলে তুলে আনা হয়েছে। আজ আমরা আমাদের ইতিহাস সম্পর্কে ভুল ধারণা করতেছি, অথচ ইউরোপ থেকে যা পড়তেছি, যেগুলো পড়ে আমরা শিক্ষিত হচ্ছি, গ্রাজুয়েট হচ্ছি, আমরা মনে করতেছি অনেক কিছু আসলে না, ইসলামই অ্যাবসলিউট সত্য। আমার ভাইয়েরা, এই জন্য আমি কোরআনের উপর আমার আস্থা আসছে, এক তো কোরআন পড়তে পড়তে আসছে, দুই নম্বরে কোরআনের উপর আমার আস্থা আসছে, এই আধুনিক শিক্ষার সমস্ত সিলেবাস পড়ার পরে কোরআনের উপর আমার আস্থা আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে।
আপনার এই সমস্ত এই যে বাংলাদেশে মূর্খ এক বুদ্ধিজীবী হুমায়ুন আজাদ ছিল, নাম শুনছেন? হুমায়ুন আজাদ পান্ডা, পান্ডা বুদ্ধিজীবী, অশিক্ষিত বুদ্ধিজীবী। ওর বই যত পড়বেন তত আপনার ইমান বেড়ে যাবে। মানে এত ফালতু ফালতু আলাপ তার বইয়ের মধ্যে। তার বই কি লেখা আছে? আমি আগে মনে করিতাম মানুষ হিসেবে আমি শ্রেষ্ঠ, তখন আমি বিজ্ঞান বুঝতাম না। যখন আমি শিক্ষিত হলাম, বিজ্ঞান বুঝলাম, আধুনিক জমানার প্যাটার্ন বুঝলাম, তখন বুঝলাম না, আমি তো গরু ছাগল কুত্তার মতো, আমি সাধারণ, আমি একটা মানুষ, আমি একটা জীব। বইয়ের মধ্যে লেখছে, কথা বুঝেন নাই মনে হয়। মানে মানুষ সাধারণ একটা জীবের মতো জীব, বস এরকম। মানুষ জন্তুর মতো একটা জন্তু, মানুষ আশরাফুল মখলুকাত, এই শব্দটা আমাদের দেশের শাহবাগী বুদ্ধিজীবীরা মানতে চায় না। কারণ মানুষ আশরাফুল মখলুকাত বললে মানুষের দায়িত্ব আছে, মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আছে। ওরা বলতে চায় মানব জাতির কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, গরু ছাগলের মতো। ওরা এটা বলতে চায়। গরু ছাগলেরও অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা আছে, তারা বলতে চায় মানুষেরটা একটু উন্নত মানের আর কি, বস এতটুকু। মানুষও জন্তু আর কুত্তাও জন্তু, কুত্তার খাবারটা একটু নিম্নমানের, মানুষেরটা একটু উন্নত মানের। গরুও একটা জীব, মানুষও জীব। গরু একটা থাকার মতো ব্যবস্থা তার মতো করে নিম্নমানের, আর মানুষের বুদ্ধিশুদ্ধি আছে তারটা একটু উন্নত মানের। এ হচ্ছে তাদের কথা। এগুলো আমি পড়তে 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 আমার এই চশমা এটা এখন কারাগার আসে, এখন এটাকে ডাবল ডাবল ইয়ে করেছে, এখন চোখে কিছু দেখি না, এখন এখন বহুত সমস্যা। শুধু বই পড়তে পড়তে আমার এই চোখের অবস্থা হয়েছে আমার। এই নাস্তিকদের, এই ভেজালদের, এই বুদ্ধিজীবীদের, এই শাহবাগীদের আর ভারতীয়দের, আমেরিকানদের, এগুলো পড়তে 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 আলহামদুলিল্লাহ আমার কোরআনের প্রতি এমন আস্থা বেড়ে গেছে, আর আমার ইমানের মধ্যে কোনো রকম আর কোনো এখানে আর কোনো ভেজাল নেই ইনশাআল্লাহ। আমি এখন আমার মিশন এই কোরআনকে আবার বিশ্ব সভ্যতার বিরুদ্ধে এই কোরআনকে বিজয়ী করা, এটা হচ্ছে আমার মিশন, এটা ইনশাআল্লাহ। এই মিশন আপনাদেরকে যুক্ত হতে হবে। আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হওয়ার জন্য এখন থেকে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে, মসজিদকে আবাদ করতে হবে, কোরআনকে ধরতে হবে। আপনারা প্যান্ডেলে যে কয়জন জমায়েত হয়েছেন, যদি আপনারাই যদি গর্জে ওঠেন যে আজকে তো আমি গা ঝাড়া দিয়ে উঠলাম, আমি আজকে তো আমি সাহাবী হয়ে গেলাম, দেখবেন এই প্রভাব আপনার পরিবারে পড়বে, আপনার বোনের মধ্যে পড়বে, ভাইয়ের মধ্যে পড়বে, স্কুলে পড়বে, কলেজে পড়বে, সব জায়গায় পড়বে। এইভাবেই তো সমাজ গড়ে উঠবে। সাহাবায়ে কেরাম গুটি কয়েক লোক পুরা শিরকের সমাজ, পৌত্তলিক সমাজ, মূর্তির সমাজ, জেনা ব্যভিচারের সমাজ, সুদ ঘুষের সমাজ, পুরা উল্টাই এমন সমাজ, এরকম সমাজকে উল্টে এরকম করে দিয়েছেন, উল্টে দিয়েছেন, দেন নাই তারা? উলট পালট করে দিয়েছেন পুরো সমাজটাকে। আর বাংলা এখানে তো আমরা মুসলমান আছি, এখানে আপনার কথা সবাই শুনবে। এখনো দাড়ির ইজ্জত আছে, টুপির ইজ্জত আছে, কোরআনে বলে এরকম করে অন্তত মানুষ, মেয়েরা আজান দিলে একটু বোরকা এরকম কিছু হলেও করে। তো সমাজ তো কিছু অ্যাডভান্স আছে মোটামুটি। এই সমাজকে যদি বদলাতে না পারেন, তেইশ বছরে আমাদের নবী মূর্তির সমাজকে এরকম সমাজকে পাল্টাইয়া এরকম সমাজ করে দিয়েছেন, আর আমরা আগে থেকে ইসলামের সমাজ চলে আসতেছে, এটাকে আমরা ঠিক করতে পারতেছি না। তার মানে আমার মধ্যে আপনার মধ্যে ভেজাল আছে।
আমি আপনি ঠিক হয়ে যাই। আমরা কেন এই কথা বলতেছি?
আমি আপনি ঠিক হয়ে যাই। আমরা কেন এই কথা বলতেছি?
এই কথা আমি এই জন্যই বলতেছি, আমি আপনি যদি মুত্তাকি না হই এখন, আগামী দিনে যে চূড়ান্ত লড়াই আসতেছে, আলামত তো বুঝতেছেন, আলামত বুঝতেছেন তো?
এই কথা আমি এই জন্যই বলতেছি, আমি আপনি না হই এখন আগামী দিনে লড়াই আসতেছে, আলামত তো বুঝতেছেন, আলামত বুঝতেছেন তো?
এই দেশ দুর্বল দেশ, ইসকন নিষিদ্ধ করবো বলে আপনার মনে হয়?
এই দেশ দুর্বল দেশ, আপনার মনে হয় ইসকন নিষিদ্ধ করলো,
ইসকন নিষিদ্ধ করলো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এটা নিষিদ্ধ হবে?
এটা নিষিদ্ধ হবে?
ধরো এটা নিষিদ্ধ হলো, সনাতনী সমাজ কি একটা হিন্দু কি জোট একটা আছে, নিষিদ্ধ হবে?
ধর এটা নিষিদ্ধ হলো, সনাতনী সমাজ নিষিদ্ধ হবে?
এদের কয়টা সাপের গর্তের মধ্যে একটা গর্ত বন্ধ করলে আরেকটা উঠে, ওইটা বন্ধ করলে আরেকটা উঠে।
এদের কয়টা সাপের গর্তের একটা গর্ত বন্ধ করলে আরেকটা উঠে, আরেকটা উঠে।
Chhayanaut, Udichi, Daily Star, Prothom Alo, Janakantha, Ekattor T V, Somoy টিভি, ওরে বাপ রে বাপ, কয়টা কয়টা আমাদের শত্রু বলেন, কয়টা শত্রু আমাদের?
Chhayanaut, Udichi, Daily Star, Prothom Alo, Janakantha, Ekattor TV, সময় টিভি, ওরে বাপ, কয়টা কয়টা বলেন, কয়টা সূত্র আমাদের?
এই দেশ তো আপনারা চালাচ্ছেন না, রক্ত দিয়েছেন আপনারা, কিন্তু আপনাদের প্রতিনিধি নাই, প্রতিনিধি গেছে সব প্রথম আলো থেকে গেছে।
এই দেশ আপনারা চালাচ্ছেন না, রক্ত দিয়েছেন আপনারা, কিন্তু আপনাদের থেকে গেছে।
আমাদের আইন উপদেষ্টা যিনি আছেন ওনার দরদ নাই আমাদের ব্যাপারে, ওনাকে দেখি আমরা ইনশাল্লাহ উনি কিভাবে কি সামনে কিভাবে কদর কি করেন উনি।
আমাদের আইন যিনি আছেন আমাদের ব্যাপারে, ওনাকে দেখি আমরা ইনশাআল্লাহ উনি কিভাবে কি করেন।
প্রথম আলো নিয়ে দরদ।
প্রথম আলো নিয়ে দরদ।
আপনাকে আইন উপদেষ্টা বানানো হয়েছে আঠারো সতেরো বৎসরে হাসিনার গুন্ডাতন্ত্র আমাদের মতো হাজার হাজার আলেম, বিএনপি জমাত আলেম ওলামা নাগরিকদেরকে তারা মামলা, মিথ্যা মামলা দিয়েছে।
আপনাকে হয়েছে আঠারো বৎসরে হাসিনার তন্ত্র আমাদের আলেম বিএনপি জামাত আলেম নাগরিকদের তারা মামলা আপনার রহিত করার জন্য,
আপনি আইন উপদেষ্টা হয়েছেন ওগুলো ওগুলো রহিত করার জন্য, আর আপনি বলতেছেন প্রথম আলোর সুরক্ষা দেওয়া আপনার দায়িত্ব।
আপনার দায়িত্ব।
আপনার এরা প্রথম আলোর পক্ষে থাকে, রিয়েল এস্টেটের পক্ষে থাকে, এগুলো সব ইন্ডিয়া করাচ্ছে এগুলো।
প্রথম আলোর পক্ষে, রিয়েল পক্ষে থাকে, সব করাচ্ছে।
আমার ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আমি আপনাদেরকে সর্বশেষ আহ্বান জানিয়ে যাচ্ছি, সবাই হিন্দুস্তানের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামের জন্য তৈরি থাকবেন সবাই।
আমার ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আমি আপনাদের সর্বশেষ আহ্বান জানিয়ে যাচ্ছি, সবাই হিন্দুস্তানের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামের জন্য তৈরি থাকবেন সবাই।
এই হিন্দুস্তান সতেরো বছর আওয়ামী লীগকে আমাদের চাপিয়ে দিয়েছিল, আওয়ামী লীগ শেষ, এখন হিন্দুদেরকে সামনে নিয়ে আসছে।
এই বছর আওয়ামী লীগকে চাপিয়ে দিয়েছিল, আওয়ামী লীগ হিন্দুদেরকে সামনে নিয়ে আসছে, ওইটা এখন ধরা খাচ্ছে, আরেকটা করবে, এখন চেষ্টা করবে, সে বহু চেষ্টা করবে।
এখন ওইটা এখন ধরা খাচ্ছে, এখন আরেকটা করবে, এখন চেষ্টা করবে, সে বহু চেষ্টা করবে। আসলে বিপদ যখন কারো চোখের সামনে আসে তখন ওই যে বলে পিপিলিকার পাকা গজে মরিবার তরে ইন্ডিয়ার পাকা গজাচ্ছে।
আসলে বিপদ সামনে আসে তখন ওই যে বলে পিপিলিকার পাকা গজে তরে ইন্ডিয়ার পাকা গজাচ্ছে।
এখানকার কিছু মিসকিন হিন্দু রাজনীতিবিদ মনে করতেছে আমাদের আব্বা আমাদেরকে ইন্ডিয়াতে এসে মুসলমানদেরকে সাইজ করবে।
এখানকার মনে করতেছে আমাদের আব্বা আমাদেরকে শেষ করবে,
তোর আব্বা আসি মুসলমানদেরকে সাইজ করবে, তোর আব্বারও অন্য জায়গাতে মুসলমানদের সাইজ করে দিবে জায়গা মতো। কথা বুঝে নিয়ে এগুলো কি বল?
কথা বুঝি নিয়ে
হ্যাঁ, মুসলমান কি শুধু খালি বাংলাদেশে লাগি?
বাংলাদেশে নাকি?
হ্যাঁ, মুসলমান শুধু বাংলাদেশে মুসলমান?
হ্যাঁ, বাংলাদেশে মুসলমান, হ্যাঁ, জায়গা মতো আগে যারা দিল্লি নিয়েছিল ওরাই চলে আসবো, আমরা দিক থেকে যাবো।
হ্যাঁ, জায়গা মতো আগে যারা দিল্লি নিয়েছিল ওরাই আবার ওদিক থেকে চলে আসবে, আমরা দিক থেকে যাব। হ্যাঁ, ইনশাআল্লাহ আজিজ। ইসলামের চক্রান্ত বন্ধ করো।
বন্ধ করো,
পুরো ভারতীয় মহাদেশের হিন্দুদের উচিত ইসলাম গ্রহণ করা, অথবা অথবা ইসলাম যে শান্তির ধর্ম, এটা হিন্দুরাও বিশ্বাস করতো এক সময়, করতো না?
ইসলাম গ্রহণ করা, অথবা অথবা ইসলাম শান্তির ধর্ম হিন্দুরাও বিশ্বাস করতে করতো না।
আওরঙ্গজেবের আমলে, শায়েস্তা খানের আমলে হিন্দুরা শান্তিতে বসবাস করে নাই?
আওরঙ্গজেবের আমলে, খানের আমলে বসবাস করে নাই?
বর্তমানে তো ইসলামী সরকার নাই, এই সরকারও কোন ইসলামিক না, আগের সরকার ইসলামিক না, এর আগের সরকার ইসলামিক না, পাকিস্তান ইসলামী সরকার ছিল না।
সরকার নাই, ইসলামিক না, সরকার ছিল না।
সব এরকম এইসব অনিসলামিক সরকারের চেয়ে একদিকে, আর শায়েস্তা খান একটা ছিল আগা গোড়া ইসলামী সরকার, কথা ঠিক না বেঠিক?
সরকারের চেয়ে
হিন্দুদেরকে জিজ্ঞেস করবো বাবা দাদারা, শায়েস্তা খান আমলে কত শান্তিতে ছিল, আওরঙ্গজেবের আমলে, মুঘল আমলে সব জায়গায় হিন্দুরা শান্তিতে ছিল, ছিল কিনা হিন্দুরা?
শান্তিতে ছিল, শান্তিতে ছিল হিন্দুরা।
তো তোরা ইসলাম প্রতিষ্ঠা হলে তোদের লাভ আছে, তোদের তোদের মেয়েদের সুরক্ষা আছে।
লাভ আছে, তোদের মেয়েদের সুরক্ষা আছে।
তোমাদের হিন্দু মেয়েদেরকে হিন্দু ছেলেরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, ভারতে দর্শন করতেছে, ইসলাম আসলে কেউ দর্শন করতে পারবে না।
কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, করতে পারবে না।
আমি হিন্দুদেরকে বলেছি, ইসলাম প্রতিষ্ঠা শুধু মুসলমানদের এই সুরক্ষার জন্য না, হিন্দু সহ সকল সংখ্যা লঘু সম্প্রদায় সুরক্ষার জন্য শরীয়তের বিধান দরকার, ঠিক কিনা?
বলেছি মুসলমানদের সুরক্ষার জন্য না,
হযরত আলী বলেছেন এদের নাম হচ্ছে আহলে জিম্মা, সুতরাং এদের রক্ত, এদের মাল সম্পদ রক্ষা করে আমাদের দায়িত্ব।
আহলে জিম্মা, আমাদের দায়িত্ব আছে এগুলো।
পরিষ্কারভাবে বলা আছে এগুলো। আসুন আমরা আপনারা সবাই নতুন করে কোরআনকে ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আসুন সবাই
মসজিদকে আমরা আবাদ করি, কোরআনের দারাস আমরা চালু করি, আমরা তালিম চালু করি, ঘরে ঘরে তালিম ইসলাম প্রচার করি, মেয়েদেরকে আমরা ইসলামের শিক্ষায় শিক্ষিত করে করে তুলি।
আবাদ করি, আমরা চালু করি, প্রচার করি,
বিশেষ করে আমি যেটা বারবার বলছি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ব্যাপকভাবে ইসলামের গণজাগরণ শুরু করি।
গণজাগরণ শুরু করি।
স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যখন জেগে যাবে তৌহিদের পক্ষে, সেদিন বাংলাদেশ নতুন খেলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাজ হলো এগুলোকে একটু হাওয়া দেওয়া, ইসলামের জাগরণকে, ইসলামের দাওয়াতকে একটু সহযোগিতা করা, সাপোর্ট দেওয়া, এটা আপনার দায়িত্ব। এই জন্য আপনাকে পরিবর্তন হতে হবে। আপনি মুত্তাকি হবেন, এই সমাজকে আপনি মুত্তাকি করতে পারবেন। আর এমন এক মুত্তাকি সমাজ যেদিন প্রতিষ্ঠা হয়ে যাবে, এটা দিয়ে ভারতীয় আগ্রাসনকে আমরা রুখে দিতে পারবো ইনশাআল্লাহ। ওই সময়ের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, পরিপূর্ণ শরীয়তের বাংলাদেশ, শরীয়তের ইসলামের বাংলাদেশ না। আমাদের চূড়ান্ত টার্গেট, এটা কোনো চাপাবাজি না, কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, এটা আমাদের ফাইনাল টার্গেট। সমগ্র ভারতবর্ষ শরীয়তের ভারতবর্ষ হবে ইনশাআল্লাহ। সমগ্র ভারতবর্ষ দারুল ইসলাম হবে ইনশাআল্লাহ। এই পরিবর্তন প্যান্ডেল থেকে শুরু হইতে হবে ইনশাআল্লাহ, এখান থেকে শুরু হইতে হবে, আজকে থেকে পরিবর্তন হইতে হবে, আজকে থেকে কোরআন ধরতে হবে, কালকে থেকে মসজিদগুলো আবাদ হতে হবে। তাহলে ইনশাআল্লাহ দিল্লি পর্যন্ত কোরআন নিয়ে পৌঁছতে চাই আমরা ইনশাআল্লাহ। এই কোরআন শুধু ঢাকা নয়, এই কোরআন দিল্লিতে গিয়ে আবার তার শরিয়াকে প্রতিষ্ঠা করবে এই কোরআন ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ। আগামী দিনের বিশ্ব এটা মোদি আর ওই যে তেল আবিবের গুন্ডাটার নাম কি, নেতানিয়াহু, ট্রাম্পের বিশ্ব হবে না। আগামী দিনের বিশ্ব হবে আমার আপনার বিশ্ব, রসুলুল্লাহ উম্মতদের বিশ্ব। আগামী দিনের বিশ্ব ব্যবস্থা হবে কোরআনের বিশ্ব ব্যবস্থা ইনশাআল্লাহ আজিজ। এটা আমরা পারবো, সম্ভব আমাদের দ্বারা সম্ভব, নাকি সম্ভব না? অবশ্যই সম্ভব, যদি আমরা হিম্মত করি আর আজকে থেকে যদি আমরা তওবা করে পরিবর্তন হয়ে যাই, আমাদের মাধ্যমে সম্ভব ইনশাআল্লাহ আজিজ। সারা বিশ্বকে বাঙালিরা দেখাতে পারবে একটা নতুন জাগরণ ইনশাআল্লাহ। আরবরা পারবে না, আরবদের দিন শেষ, ওগুলো নষ্ট হয়ে গেছে। বাঙালিরাই সারা বিশ্বকে নতুন এক ইসলামের জাগরণ উপহার দেবে ইনশাআল্লাহ আগামী কয়েক বছরের ভিতরে ইনশাআল্লাহ আজিজ।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আপনাদের সকল ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, দ্বীনের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করুন, সকল ষড়যন্ত্র ঐক্যবদ্ধ মোকাবেলা করার তৌফিক দান করুন, আবেগ এবং বিবেক দুটোকে নিয়ে কাজ করার তৌফিক দান করুন, তাকওয়া এবং যোগ্যতা দুটো আল্লাহ পাক বাড়িয়ে দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনাল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।